নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব third February to ninth February সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু আপনাদের একটা কনফিউশন রয়েছে যে সরস্বতী পুজো কবে। আমি তাই নিয়ে আপনাদের প্রোগ্রাম কিন্তু অলরেডি দিয়েছি, সেই নিয়ে প্রোগ্রাম আমরা দিয়েছি যে আপনার দু তারিখে করবেন না তিন তারিখেও করবেন। কেউ কেউ বিশুদ্ধ সিদ্ধান্ত মতো করছে, কেউ কেউ গুপ্ত প্রেস মতেও করবেন। তা দু তারিখে কখন আপনার বসন্ত পঞ্চমী লাগছে আর তিন তারিখে কখন ছাড়ছে, তাহলে এটা কেন আলোচনা করেছি, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা আমার অনেকেই দেখবেন, তাই জন্য আপনাদের ইয়েটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। মানে কম বেশি প্রত্যেক বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়, সপ্তাহের শুরুতেই একদম সরস্বতী পুজো, এর জন্য আপনারা এটা অনেক বেশি আপনাদের ক্লিয়ারিটি থাকবে। তাহলে যারা এখনো দেখেননি আমার মানে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর প্রোগ্রামটা, তাহলে এই সাপ্তাহিক রাশিফলটা দেখে তারা জানতে পারবেন আমি যে প্রোগ্রামটা দিয়েছি সেটা আপনারা ফলো করতে পারবেন। এবং এই সপ্তাহে শুক্র রাহু একসাথে জুতি তৈরি করছে মীন রাশিতে, তার ফলে কিন্তু লজ্জিত দোষ তৈরি হচ্ছে। এই লজ্জিত দোষ তৈরি হওয়ায় কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং শুক্র হচ্ছে মিনের ঘরে উচ্চ হয় এবং সেখানে চন্দ্র ঢোকাতে আবার চন্দ্র গ্রহণ দোষও তৈরি হবে। এই সিচুয়েশনে আপনাদের রাশি কি বলছে, আপনার রাশি কি বলছে এবং এই সপ্তাহে আপনার কোন দিকে সাবধানতা অবলম্বন করবে, কোন দিকে আপনার প্রাপ্তিযোগ হচ্ছে, কোনো গুড নিউজ পাচ্ছেন কিনা, বা আপনার সাংসারিক লাইফ, প্রেমের লাইফ, আপনার এডুকেশন লাইফ, আপনার চাকরি জায়গা, প্রফেশন, এই জায়গাগুলো আমি ডিটেলে একটু ডিসকাশন করবো। প্রত্যেকটা সে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আপনাদের আমি ডিসকাশন করছি। আর অনেকে লিখছেন যে আমার সাথে যোগাযোগ করবেন কি, আমি অনেকে আপনার একদম ক্লিয়ার দিচ্ছি, আমি ডিসকাশন দিচ্ছি আমার নাম্বারটা eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. দেশ বিদেশের প্রত্যেকেই কিন্তু আপনারা অনলাইনে আমার থেকে প্রেডিকশনটা নিতেই পারেন, বা চেম্বারে এসে যারা নিতে চাইছেন তারা কয়েকটা চেম্বার আমার প্রত্যেক দিনই বা প্রত্যেক সপ্তাহে চালু থাকে। এবার এই সাপ্তাহিক রাশিফলের সাথে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল এবং ওভারঅল দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফলও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি। তাহলে আপনারা এবং সমস্ত রকম উপাচার, টোটকা, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহ ট্রানজিট, প্রত্যেকটা প্রোগ্রাম ইন্ডিভিজুয়াল আপনাদের প্রেজেন্ট করেছি। আপনার যে কোনো গ্রহের আপনার আপনার উচ্চ অস্ত যাওয়া, নিচস্থ, উচ্চ, মার্গী, সমস্ত উদয়, সমস্ত আলোচনা, নক্ষত্রের প্রোগ্রাম সমস্ত ডিসকাশন করা আছে। ইচ্ছা হলে অবশ্যই আপনার প্রোগ্রামটা ফলো অবশ্যই করতে হয়। তার জন্য আপনার কোনো কষ্ট করতে হয় Dig Darsan চ্যানেল, Dig Darsan চ্যানেল লিখলেই আপনি পরপর চ্যানেলগুলো আমার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চ্যানেলেই কিছু না কিছু ভিন্ন ধরনের প্রোগ্রাম আমার রয়েছে। চলুন তাহলে এবার জেনে নিই আপনার রাশি কি বলছে।
কন্যা রাশি, আপনার রিলেশন ঠিক কীভাবে ঠিক করবেন বা যে রিলেশন নষ্ট হয়ে গেছে সেটা কীভাবে রিপেয়ার করবেন, পার্টনার সাথে সম্পর্ক কীভাবে তৈরি করবেন, সেগুলো পার্টনার সাথে বসে ঠিক করবেন বা নিজে সেগুলো আপনি প্ল্যান প্রোগ্রাম করবেন এবং পার্টনারের কথা শুনবেন, পার্টনার হেলথ নিয়ে আপনার টেনশন, পার্টনার হেলথ নিয়ে চিন্তা থাকবে, এগুলো কিন্তু আপনার মধ্যে চলবে। এবং আপনার পার্টনারে বা আপনার নিজস্ব কিন্তু ব্যাক পেন হবে এবং আপনার কোমরের যন্ত্রণা বা আপনার হাড়ের কোনো ব্যথা, এগুলো কিন্তু আপনাকে সমস্যা বাড়াবে। এবং আর্থিক খুব একটা যে আপনার ডেভেলপ করবে এই মাসে বা কোথাও যাতে হঠাৎ মানে হ্যাবক কিছু অর্থ এই সপ্তাহে কিন্তু সমাজে অ্যাজ ইউজুয়াল যেমনি অর্থ আসে সেরকমই আসবে, কিন্তু খরচ কিন্তু আপনার বাড়বে। অর্থাৎ ইলেকট্রনিক্স আইটেম কিছু খারাপ হয়ে যাবে, কোনো জিনিস হারিয়ে যাওয়া, কোনো কিছু নষ্ট হয়ে যাওয়া, কোনো হয়তো টিভিটা নষ্ট বা টিভি কোনো রিমোটটা নষ্ট হয়ে গেলে খরচ হবে, বা হয়তো কোনো আপনার ঘড়িটা নষ্ট হয়ে ঘড়ির পিছনে ব্যাটারিটা নষ্ট হবে বা ঘড়িটা, এরকম কিছু আপনার কিন্তু খরচ হবে। এবং আপনার কিন্তু শেয়ারে এই সপ্তাহে যদি ইনভেস্ট করেন বা কোনো জায়গায় কোনো টাকা ইনভেস্ট করতে পারেন, তাড়াতাড়ি তাড়াহুড়া করে লাভ পাওয়া যায়, সেখানে কিন্তু আপনার লস হবে, কাউকে টাকা ধার দিয়ে লস হবে। আপনার কাজে যা প্রচন্ড বিজি শিডিউল থাকবে, ওয়ার্ক প্রচন্ড প্রেশার, কাজের প্রেশার যথেষ্ট বেশি থাকবে, পার্টনার সাথে আপনার রিলেশন আগের চেয়ে অনেক মজবুত হবে, পার্টনার আপনার অবস্থাটা বোঝার চেষ্টা করবে, আপনার বাবা মার হেলথ নিয়ে আপনার চিন্তা থাকবে, পার্টনার গুড নিউজ পেতে পেতে পার্টনার গুড নিউজ পেতে পেতে ক্যান্সেল হয়ে যাবে, পার্টনার ক্ষেত্রে কিন্তু এটা ফ্যাক্টর হবে, কোনো নেগেটিভ পারপাস আপনার খরচ হবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় থাকতে হবে, পার্টনারের সাথে আপনাকে বলতে হবে, পার্টনারকে বলতে হবে খুব ঠান্ডা মাথায় যে কোনো ব্যাপার হ্যান্ডেলিং করতে হবে। আপনার এবং আপনার পার্টনারের বাবা মার হেলথ নিয়ে কিন্তু আপনার আপনার পার্টনার কিন্তু চিন্তাটা বাড়বে। এগুলো কিন্তু ওভারঅল আপনাদের আমি প্রেজেন্ট করলাম, আপনার রাশি যেটা আমি প্রেজেন্ট করলাম এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, এটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। কেন প্রত্যেকটা গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশনটাই তৈরি করি অনেক খেটে, যার জন্য আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ দিচ্ছেন, যার জন্য আমি এতটাই আপনাদের এই কথার জন্য আরো বেশি আমি এর মধ্যে উৎসাহিত হয়ে আপনাদের এই প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। এটার সাথে সাথে অবশ্যই যে মনে করুন আপনার রাশি লগ্ন আপনার জানা নেই, তাহলে অবশ্যই আপনি হাতটা দেখে ফেসটা রিড করে কিন্তু আপনার রাশি লগ্ন অবশ্যই আপনি জেনে নিতে পারেন, তার জন্য রেমুনারেশনের ব্যাপার রয়েছে। এছাড়াও যদি আপনি বাস্তু রিলেটেড প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেগুলো কিন্তু আপনি অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের মাধ্যমে রেকটিফিকেশন করে নিতেই পারেন। দেশ বিদেশে যারা যারা আছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কুরিয়ারের মাধ্যমে বলুন বা অনলাইন সিস্টেমের মাধ্যমে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নেয় ফোন করে eight nine one zero nine seven double three two five. আর এরকম প্রত্যেকটা প্রোগ্রাম মাসিক বা সাপ্তাহিক সাথে দৈনিক রাশি প্রত্যেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফলো করবেন। এবং এর সাথে সাথে সরস্বতী পূজাটা কবে সেটাও কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি দিয়ে রেখেছি। সরস্বতী পূজা কোন কোন রাশির জন্য ভালো সময় বা কি উপাচার করবেন, কি বাগদেবী আরাধনা করবেন, সেগুলো সবই কিন্তু আমি দিয়ে রেখেছি। অবশ্যই সেগুলো আপনি ফলো করেন, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন আপনাদের চলার পথের পাথেয় হবে। নমস্কার, ভালো থাকবেন।